বাগান ভর্তি কমলা, বাজারে যাওয়ার অপেক্ষায়। তখনই বৈরী আবহাওয়ায় মাটিতে গড়াগড়ি খেল মিন্টুর ৪ বছরের পরিশ্রম। যে বাগান চলতি মৌসুমে লাখ টাকার ফলন দেবার কথা ছিল, সেই বাগান আজ প্রায় ফলহীন। কি হতে পারে তার স্বপ্নভঙ্গের কারণ? কসবার পাহাড়ি এলাকায় ৪ বছর ধরে দার্জিলিং ও ম্যান্ডারিন জাতের কমলা চাষ করে আসছেন এই উদ্যোক্তা। চলতি বছরই প্রথম ফলন আসার কথা ছিল, কিন্তু আগস্টের শেষের দিকে অতিবৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় ঝরে গেছে প্রায় সব কমলা। বাজারে উঠানোর উপযোগী না হওয়ায় পুরোটাই নষ্ট, লোকসান গুনতে হচ্ছে তাকে।
যে আমাদের মমিনুল ইসলাম মিন্টু ভাই আসলে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে এই অবস্থানে এসেছেন, কিন্তু ইদানিং উনি কমলার বাগান করে আসলে উনি খুব লসের মধ্যে আছেন। তো আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই, আমরা দেশি উদ্যোক্তাদেরকে উৎসাহিত করব, দেশি ফল খাওয়ার চেষ্টা করব, বিদেশি আমদানি নির্ভরতা আমরা যাতে কমে এবং আমরা যাতে প্রত্যেকে যাতে নিজে গাছ লাগাই এবং নিজের গাছের দেশীয় ফল যাতে সবাই খায়।
১৬ লাখ টাকা খরচে তৈরি এ বাগান থেকে প্রথমে ফলন হিসাবে এবছর ১০ লাখ টাকা পাওয়ার আশায় ছিলেন চাষি মিন্টু মিয়া। বর্তমানে ৭ থেকে ৮টি গাছে অল্প কিছু ফল ঝুলছে। এ দিয়ে ক্ষতি পুষিয়ে ওঠা সম্ভব নয়।
আমি দৌলতপুর গ্রামে, গোপীনাথপুর ইউনিয়ন দৌলতপুর গ্রামে আমি একটা ৪ একর ১২ শতক একটা জায়গা লিজ নিছি। লিজ নিয়ে আমি কমলা, মালটা, পেয়ারা, লেবু এবং আম মিশ্র বাগান করছি আর কি। অতিবৃষ্টির কারণে আমার ফলগুলো ঝরে যাওয়ার কারণে আমি একটি লসের মধ্যে পড়ে গেলাম। মানে যেটা একটা আশা করছিলাম ওইটা আমি আশা হয় নাই। হ্যাঁ, আগামীতে আশা করছি আল্লাহ আল্লাহ ভরসা, দেখি আগামীতে কি হয়, এই আশায় আমি এখন বাগান করে যাচ্ছি। এখন পর্যন্ত এই ৪.৫ বছরে প্রায় ৩০ লক্ষ টাকা প্লাস ইনভেস্ট হয়ে গেছে আমার। এবছর যা ছিল যদি থাকতো প্রায় লাখ দশেক টাকা আমি বিক্রি করতে পারতাম।
কৃষি
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত বাগান পরিদর্শন করে জানান, আবহাওয়াজনিত ক্ষতি এড়ানো সম্ভব ছিল না, তবে আগামী মৌসুমে ভালো ফলন নিশ্চিত করতে কারিগরি সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমাদের গোপীনাথপুর ইউনিয়ন কৃষির জন্য অত্যন্ত সমৃদ্ধ একটি ইউনিয়ন। এই ইউনিয়নের আমাদের আদর্শ কৃষক জনাব মমিনুল ইসলাম মিন্টু, উনি এখানে ৪ একর জমিতে প্রায় ৪০০ কমলার গাছ, বিভিন্ন ধরনের মালটার গাছ, বিভিন্ন ধরনের সিডলেস লেবুর গাছ এবং পাশাপাশি কলার গাছও একটি মিশ্র ফল বাগান করেছেন। তো ওনার যে আমাদের আসলে বৃষ্টির প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে আবহাওয়াগত কারণে, সাধারণত বাংলাদেশে আগে বৃষ্টি হতো জুন জুলাই মাসে, এখন বৃষ্টিপাতটা কিন্তু পিছিয়ে যাচ্ছে, জুলাই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত হচ্ছে। এই কারণে অসময়ে বৃষ্টির কারণে ওনার কিছু ফল ঝরে গেছে। কিন্তু সার্বিকভাবে আসলে আমরা ওনাকে বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছি, প্রযুক্তিগত সহযোগিতা দিচ্ছি, পাশাপাশি আমরা ওনাকে বিভিন্ন ধরনের উপকরণ সহায়তা আমাদের বিভিন্ন প্রদর্শনী কার্যক্রমের আওতায় ওনাকে আমরা সহযোগিতা করছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, কমলা চাষের এই উদ্যোগ স্থানীয় কৃষি অর্থনীতির জন্য একটি উদাহরণ হয়ে উঠতে পারত।
কাছে খুবই ভালো লাগছে যে আমাদের কৃষকরা তারা আমাদের এই মাটিতে, দেশের মাটিতে এত সুন্দর ফলের চাষ করেছেন, যেটি আমাদের দেশে আমাদের লোকাল পর্যায়ে যে ফলের চাহিদা সেটি আমরা আশা করি এটা চাহিদা পূরণ করতে পারবো এবং একই সাথে আমরা বিভিন্ন জায়গায় এটা রপ্তানিও উনি করতে পারবেন।
ক্ষতির পরও মিন্টুর বাগান দাঁড়িয়ে আছে নীরব আশার মতো। ঝরে পড়া কমলাগুলো তার স্বপ্ন থামাতে পারেনি, বরং নতুন মৌসুমের জন্য তাকে করেছে আরও দৃঢ়।
News desk, RTV.